যশস্বীর মারাত্মক আক্রমণে দিশেহারা স্টোকসরা, ছুটছে ভারত। হায়দ্রাবাদে অনুষ্ঠিত ভারত বনাম ইংল্যান্ডের প্রথম টেস্টের প্রথম দিনে ভারতীয় দল যেভাবে আক্রমণাত্মক অভিপ্রায় নিয়ে খেলতে নেমেছিল, তাতে দিশেহারা হয়েছে বেন স্টোকসরা। যশস্বী জয়সওয়াল ও ভারতের ওপেনার রোহিত শর্মা যে এভাবে আক্রমণ করবে সেটা আশা করেনি ইংল্যান্ড দল। এই কথাটাই জানিয়েছেন ইংল্যান্ডের ওপেনার বেন ডাকেট। জয়সওয়াল এবং রোহিত বারো দশমিক দুই ওভারে প্রথম উইকেটে আশি রান করে। জ্যাক লিচ প্রথম দিনে ইংল্যান্ডের একমাত্র উইকেট নেন। ভারতীয় দলের হয়ে একমাত্র রোহিত শর্মা আউট হন। তিনি এদিন সাতাশ বলে চব্বিশ রান করেন। এদিন সত্তর বলে ছিয়াত্তর রানে অপরাজিত জয়সওয়াল। শুভমান গিল সতর্কতার সঙ্গে খেলে তেতাল্লিশ বলে চোদ্দ রান করেছেন। প্রথম দিন শেষে ভারত এখনও একশো সাতাশ রানে পিছিয়ে আছে। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে ডাকেট বলেন, আমি ভেবেছিলাম আমরা ভালো স্কোর করেছি। প্রথম দিনের জন্য এটি একটি কৌশলী পিচ ছিল, যেখানে বল শুরু থেকেই ক্রমাগত ঘুরছিল। স্টোকস দুর্দান্ত খেলেছেন। আমি বলবো যে তৃতীয় চতুর্থ দিন আসুক এবং যদি এই পিচে ব্যাট করা কঠিন হয়ে পড়ে তাহলে স্টোকসের এদিনের ইনিংস আমাদের ম্যাচ জেতাতে পারে। কিন্তু দিন শেষে সে আশা ভঙ্গ হয় ইংরেজদের। ডাকেট ভারতীয় ওপেনারদের একটি দুর্দান্ত শুরু করার জন্য কৃতিত্ব দিয়েছেন। তবে তিনি অনুভব করেছিলেন যে এটি পিচের ক্রমশ অবনতির লক্ষণ। ডাকেট বলেন, তাদের কৃতিত্ব দিতেই হবে। রোহিত যশস্বীরা ভালো খেলেছিলেন এবং খুব আক্রমণাত্মক ছিলেন। তারা সবসময় এভাবে খেলে না, তাই তাদের এভাবে খেলতে দেখে বেশ অবাক হয়ে গিয়েছিলাম। তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছে ভবিষ্যতে এই পিচ আরও খারাপ হবে। কেন্ট ব্যাটসম্যান তার সতীর্থদের সুইপ এবং রিভার্স সুইপ শট রক্ষা করেছেন এবং বলেছেন যে এটি অসাবধানতার লক্ষণ নয়। তিনি বলেন, আমরা কেউ অসতর্ক ছিলাম না। আমার মনে হয় আমরা ভালো খেলেছি এবং যে খেলোয়াড়রা সাধারণত একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে খেলেন তারা ভালো করেই রান রোটেট করেছিলেন। তিনি আরও বলেন, আমরা সহজেই তিন বা চারটি উইকেট পেতে পারতাম এবং এটি হলে ম্যাচের ছবি বদলে যেতে পারত। তারা যেভাবে শুরুটা করেছে তা বেশ ইতিবাচক ছিল এবং তারা ম্যাচটি নিয়ন্ত্রণে নিয়েছে। তিনি আরও বলেন, ফিঙ্গার ক্রস করছি, যদি আগামীকাল এরকম মুহূর্ত হয় যে প্রথমেই আমরা তাদের উপর চাপ তৈরি করব আর তিন বা চারটি উইকেট নিতে পারব। আমরা যদি তাদের আমাদের স্কোরের কাছাকাছি রাখতে পারি বা এমনকি সামান্য লিডেও রাখতে পারি, আমি মনে করি আমরা খেলায় ফিরে আসব। উল্লেখ্য, এদিন টসে জিতে ব্যাট করতে নেমেছিল ইংল্যান্ড। বরাবরের মতো বাজবল খেলেই দ্রুত রান তুলতে শুরু করেন দুই ওপেনার। সেখান থেকে ভারতকে ম্যাচে ফেরান স্পিনাররা। প্রথম সেশনে তিন উইকেট হারায় ইংল্যান্ড। লাঞ্চের পরে ইংরেজ ব্যাটিং লাইন আপে ধস নামান ভারতের দুই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা।
একা কুম্ভ হয়ে ইংল্যান্ডের ইনিংস সামলান অধিনায়ক বেন স্টোকস। মাত্র দুইশো ছেচল্লিশ রানে শেষ হয়ে যায় ইংল্যান্ড। তবে হায়দ্রাবাদের পিচ দেখে হাসি ফুটবে দুই দলের স্পিনারদের মুখেই। প্রথম দিন থেকে ভালো রকম ঘুরছে বল, ফলে চতুর্থ ইনিংসে ভারত ব্যাট করতে নেমে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে কিনা সেদিকেই থাকবে নজর। টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে সেরা বোলিং জুটির শিরোপা নিজেদের নামে করলেন অশ্বিন ও জাদেজা জুটি। ভেঙে দিলেন অনিল কুম্বলে ও হরভজন সিংয়ের রেকর্ড। কুম্বলে ও ভাজ্জি জুটি একসঙ্গে ভারতের হয়ে পাঁচশো এক উইকেট নিয়েছিলেন। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে অশ্বিন জাদেজা জুটির উইকেট সংখ্যা ছিল চারশো আটানব্বই। প্রথম ইনিংসে জুটিতে ছয় উইকেট নিয়ে নয়া রেকর্ড গড়লেন ভারতের বর্তমান দুই স্পিনার। দ্বিতীয় স্থানে কুম্বলে হরভজন, চারশো চুয়াত্তর উইকেট নিয়ে তৃতীয় জহির খান ও হরভজন সিং।